এই সর্বনাশ, কুয়াশা উড়ছে। কি অবস্থা, কি কুয়াশা, অন্ধকার। এই যে বাইকটা যাচ্ছে ব্রিজের উপর দিয়ে। কুয়াশা, গাড়িগুলো যাচ্ছে একবারে বাতি, লাল বাতি, নীল বাতি সব জ্বালিয়ে। একদম এত কুয়াশা। ওটাও কার? এদের তো যে রিস্ক জানো, এত রাতে গাড়ি চালানো ওই কুয়াশার মধ্যে, ও কি অবস্থা, সাংঘাতিক কুয়াশা, কি অবস্থা, কি ভগবান, দেখো তো।
তো দেখতেই পারলে কেমন কুয়াশা করেছে, অন্ধকার একদম চারিদিক। তো আমি একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম যে কতটা কুয়াশা হয়েছে, অন্ধকার একদম কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর সেই রাতেই আমার মেয়ে এদিকে রুমালে আঁকছে, স্কুলে হাতের কাজ আছে সেজন্য রুমালটা আঁকছে। একটা রুমাল আর ফার্স্ট এড বক্স আর হচ্ছে তোমার প্রজেক্ট লিখতে দিয়েছে, প্রজেক্ট, এগুলো জমা দিবে কালকে। তো এই রুমালটা আর্ট করা হলো, কভার ফাইলটা এখনও করা হয়নি, ওটা রাত্রে সকালে উঠে করা হয়েছে। তো গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আর দেখো এই যে প্রজেক্টের কভার ফাইলটা সুন্দর করে কালো আর্ট পেপার দিয়ে কি সুন্দর করে কভার করে আবার আঁকছে। আর এই যে রুমালটা, আর ওইদিকে ফার্স্ট এড বক্স, এগুলো সব রেডি করছে। আর পুরোপুরি হুড়পাড় লেগে গেছে, বাস ছুটে গেছে আজকে। আর রুটিংয়ে ভুল হওয়ার কারণে বাসটা ছুটে গেছে। তো এখন কি করা যাবে, কি করে মেয়ে এখন ফোন করে শুনলাম যে স্কুলের বাস চলে গেছে। আর 11টার দিকে পরীক্ষা, যেহেতু পরীক্ষা চলছিল 12:30টার দিকে বাস আসছিলো, কিন্তু কিসের জন্য যে রুটিংয়ে ভুলভাল হয়েছে বাসটা চলে গেছে 10টার দিকে, আর 11টা থেকে নাকি এক্সাম শুরু। তো ফোন করে বলা হলো, তো স্যার বললো কোনো অসুবিধা নাই, হাতের কাজ তো, তোমরা আসো, আধা এক ঘন্টার মধ্যে অসুবিধা হবে না, আমি ক্লাসে যাই বলছি। তো অনেক দিনেরই এরকম সমস্যা হয়েছিল। তারপরে কি করব, ওর দাদা এসে মানে স্কুলে নিয়ে গেল। তো এখানে দেখো ফার্স্ট এড বক্সে যা যা লাগে ওষুধ, মেডিসিন, এগুলো সব ভরে দিচ্ছি। আর খুবই তাড়াহুড়ো লেগেছে, তো এই মুহূর্তটা একটু তোমাদের মানে আমি মোবাইলে স্মৃতি হিসাবে রাখলাম। আর আমাকে এই পরীক্ষাটা আমাকে খুবই ভালো লাগে, ছোটোবেলার থেকেই হাতের কাজ, হাতে নিজের হাতে বানিয়ে এগুলা নিয়ে যাওয়া স্কুলে আনন্দটাই আলাদা। তো এই জন্য শেয়ারও করে দিলাম তোমাদের সাথে। তো চলো, ওর দাদা চলে এসছে বাইক নিয়ে, এখন মেয়ে স্কুলে যাবে। আর এখানে লেখাটা হয়নি, তাই জন্য বললাম, তো ওই যে মেয়ে আবার লেখাটা দিল লাগায়, লিখে আঠা দিয়ে লাগিয়ে দিল, ব্যাস কমপ্লিট। আর নিচে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে ওর দাদা, আর এখন বাইকে করে যাবে।
ওটা হাতে ঝুলাই নে।
তো দাদা ভাইরা তো বোনের জন্য ছুটে আসবেই, এই জন্যই তো বলে দাদা আর ভাই, এটা ভাগ্য করেই পাওয়া যায়। আর এদের এই স্মৃতিটা আমি স্মৃতি হিসাবে রাখলাম, যাতে এদের মধ্যে কোনোদিনও মনোমালিন্য হয়। তো এই ভিডিওটা আমি ওদের দুজনকে দেখিয়ে দিব যে কেমন করে দাদা ছুটে এসেছে তোমাকে নিতে, তোমার সমস্যা বিপদে পড়েছো, স্কুলে যায় দাদা টাইম মতো পৌঁছে দিচ্ছে। তো এটা হচ্ছে দাদা ভাই বোনের সম্পর্ক। সত্যি দাদা ভাই যাদের আছে বিশাল ভাগ্যবান। তো যাই হোক, আমার মেয়েকে নিয়ে স্কুলে চলে গেলো ওর দাদা। আজকে ওর পরীক্ষা ছিল এই হাতের কাজের। আর পরের অবস্থাটা দেখো ঘরে কি হয়েছে, ঘরের মধ্যে কি একাকার। এখন এগুলো পরিষ্কার করব। তো এদিকে আমার ভলুও সুস্থ হয়ে গেছে।
তাই সুস্থ হয়ে গেল এখন, এখন হলো সুস্থ।
তো ভলুও সুস্থ হয়ে গেছে।
ভালো হয়ে গেছে এখন।
আর এইটুকুই রাখলাম, এইটুকু শেয়ার করলাম।
জঙ্গল মঙ্গল কোথায় কোথায় ঘুরতে থাকো তুমি?
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। ছোট্ট একটা মিনি ব্লগ ভালো লাগলে লাইক করে দিবে আর কমেন্ট করবে অবশ্যই।
কোথায় ঘুরতে থাকো? ভালো থাকো, সুস্থ না তুমি?
সবাই ভালো থাকবে, টাটা।
বলো এখন সুস্থ, 3 দিনের খাটনি আমার। আরাম করো, আরাম করো তুমি।